আজকে বাজার থেকে একটা বড় রুই মাছ এনেছে। এখন মাছটা আঁশটা ছেড়ে নেব, ছাড়িয়ে নেব। মাছটা এখন পিস পিস করে কেটে নেব। আজকে রেসিপিটা রুই মাছের মাথা দিয়ে লাউ লাউ রান্না করব। মাছের পিসগুলো এই সাইজের করেছি, এত বড় মাথাটা। মাছটা কিন্তু অনেক বড়, ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে। এখন আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে আবার মাছগুলো আরও ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি লাউটা কেটে নেব। লাউটা আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল। এখন কাঁচামরিচ পেঁয়াজটা লাল করে নেব। দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ। এখন কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। আমি এখানে একটু ধনিয়া গুঁড়াও দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো ভালোভাবে কষিয়ে এখন আমি একটু ঢেকে দেবো। এখন আমি দিয়ে দেবো লাউ। লাউটা দেওয়ার পর ঢেকে দেবো। এখন আমি লাউটাকে একটু নেড়ে দেবো। আপনারা খেয়াল করেছেন আমি কষানোর মধ্যে অল্প একটু পানি দিয়েছি, আর পানি দিইনি, লাউর থেকেই পানি উঠেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া পাতা।
সামান্য একটু ঢেকে দেব। আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে আপনি দেখতে পেরেছেন। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে।
আমার তরকারির কালারটা দেখেন কত সুন্দর। আমার তরকারির কালারটা দেখেন কত।